আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ঔষধ নয় এগারো রোগের প্রতিষেধক হচ্ছে জাম্বুরা। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। জাম্বুরা খুবই পরিচিত একটি ফল যা সব মৌসুমে পাওয়া যায় না। মৌসুমে এই ফলটি অনেকেরই পছন্দের তালিকায় রয়েছে। স্বাদে টক মিষ্টি হয়, খেতেও দারুণ লাগে। জাম্বুরা পুষ্টিগুণেও অনন্য এই ফলটি। জাম্বুরা সাইট্রাস ফলগুলোর মধ্যে একটি অনন্য সাইট্রাস ফলের জাম্বুরাতে উচ্চ পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন বি রয়েছে। এছাড়া অন্যান্য পুষ্টিগুণ উপাদান তো রয়েছে। জাম্বুরা উচ্চ পরিমাণে ভিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিডের উৎস, আর এই দুটি উপাদানই গর্ভবতী মায়েদের জন্য বেশ উপকারী। সুতরাং গর্ভস্থ শিশুর পুষ্টিগুণ নিশ্চিত করতে গর্ভকালীন সময় নিয়মিত জাম্বুরা খেতে পারেন। জাম্বুরাতে রয়েছে vitamin A, vitamin B one, vitamin B two, bioflavonoids, antioxidant, healthy fat, protein এবং এনজাইমস। জাম্বুরাতে থাকা ভিটামিন সি দাঁতের ব্যথা দূর করতে এবং দাঁতের মাড়ি শক্তিশালী করতে সাহায্য করে। সুতরাং যাদের দাঁতের সমস্যা বেশি তারা খাদ্য তালিকায় জাম্বুরা অন্তর্ভুক্ত করুন। জাম্বুরাতে রয়েছে সাধারণত ঠান্ডা, জ্বর বা কাশি দূর করার প্রাকৃতিক রেমিডিস। সুতরাং একটু জ্বর, কাশি বা ঠান্ডা হলে যারা মুঠোবর্তী মেডিসিন খেয়ে অভ্যস্ত তারা জাম্বুরা খেলে খুব দ্রুত উপকার পাবেন। জাম্বুরাতে রয়েছে উচ্চ পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হার্টকে ভালো রাখতে জরুরি। এছাড়া জাম্বুরাতে উচ্চ পরিমাণে প্যাকটিন রয়েছে, যা আর্টারিয়াল ডিপোজিট ক্লিয়ার করতেও সাহায্য করার ফলে হার্ট সুস্থ থাকে। পানি পানের অভাব, ডিহাইড্রেশন এবং ইলেকট্রোলাইটস ইমব্যালেন্সের কারণে আমাদের মাসল ক্রাম্প বা পেশি টানের সমস্যা ভুগতে হয়। আর যাদের প্রায় মাসল ক্রাম্প অর্থাৎ পেশিতে টান লাগে তারা নিয়মিত জাম্বুরা বা জাম্বুরার রস খেতে পারেন। জাম্বুরা বেশ ভালো পরিমাণে ইলেকট্রোলাইটস এবং তরল সরবরাহ করতে পারে। জাম্বুরাতে থাকা ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করার ফলে তারা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতাতেও ভুগছেন তারা প্রতিদিন অন্তত এক কাপ জাম্বুরা খান। যাদের দেহে উচ্চ পরিমাণে ইউরিক অ্যাসিড আছে তারা নিয়মিত জাম্বুরা খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিক হতেও সাহায্য করে। নিয়ম করে প্রতিদিন এক গ্লাস জাম্বুরা জুস খেলে স্কিন এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। জাম্বুরাতে অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ প্রতিরোধ করে, ফলে বয়সের ছাপ দূর হয়। এছাড়া জাম্বুরাতে চুল পড়াও রোধ হয়। জাম্বুরাতে উচ্চ পরিমাণে ফাইব্লা বন এইডস রয়েছে, যা ব্রেস্ট ক্যান্সারের, কলন ক্যান্সার এবং অগ্নাশয়ের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। পাশাপাশি দেহের বিভিন্ন স্থানে ক্যান্সার ছড়িয়ে যাওয়া রোধ করে। যাদের দেহে এলডিএলভি ভেট কোলেস্টেরলের পরিমাণ বেশি তাদের জন্য জাম্বুরা ভীষণ উপকারী। জাম্বুরাতে থাকা ফাইবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া এই ফাইবার ওজন কমাতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সমান উপকারী। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।